सभी बासिंदाओं से अनुरोध है कि माननीय सुप्रीम कोर्ट के आदेशानुसार एनिमी प्रॉपर्टी के तरफ से हम लोग आज यहाँ पे एक सर्वे के लिए आए हैं। आप लोग थोड़ी सहयोगिता करें।
Kolkata র 170 নম্বর কেশবচন্দ্র সেন স্ট্রিটে শুরু হলো এনিমি প্রপার্টির সমীক্ষার কাজ। মূলত এনিমি প্রপার্টি ডিপার্টমেন্ট সূত্রে খবর, প্রায় 44 কাঠা জমিতে দীর্ঘদিন ধরে বহু মানুষের বসবাস। এখানে যারা মূলত থাকতেন তারা 1965-র পাকিস্তান যুদ্ধের আগে পাকিস্তান চলে যান। তারপর থেকেই এই সম্পত্তিতে বহু মানুষ বসবাস করেন, কিন্তু সমীক্ষা কখনো করা হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই সমীক্ষার কাজ শুরু করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আওতায় থাকা এনিমি প্রপার্টি ডিপার্টমেন্ট। এবং সেই ছবি দেখা যাচ্ছে যে Kolkata য় এই প্রথম কেন্দ্রীয় বাহিনীর সাহায্যে এই এনিমি প্রপার্টি সমীক্ষার কাজ চলছে। এনিমি প্রপার্টি ডিপার্টমেন্টের আধিকারিকরা জানিয়েছেন যে গত ফেব্রুয়ারি মাসেও তারা এসেছেন সমীক্ষা করতে, কিন্তু বাধার সম্মুখীন হওয়ায় তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। তারপরই কেন্দ্রীয় বাহিনী নিয়ে এই সমীক্ষা করার নির্দেশ এসেছে এবং সেই মতো ফিতে নিয়ে মূলত মাপঝোক চলছে। আমি সেই ছবি আমার ক্যামেরা পার্সন গৌরবকে দেখাতে বলবো যে এনিমি প্রপার্টি ডিপার্টমেন্টের আধিকারিকরা এই সমীক্ষার কাজ করছে। ডিপার্টমেন্ট সূত্রে খবর, গোটা রাজ্যে প্রায় 4,500 এরকম সম্পত্তি রয়েছে এবং গোটা দেশে 12,000 এরকম সম্পত্তি রয়েছে। কিন্তু রাজ্যে যে সম্পত্তি রয়েছে তা এখনও পর্যন্ত উদ্ধার করা বা সমীক্ষা করা সম্ভবপর হয়নি। কিছু সম্পত্তি উদ্ধার করা গেলেও বাকিগুলো এখনও সমীক্ষা বাকি। তাই Kolkata র এই RajaBazar এলাকার কেশবচন্দ্র সেন স্ট্রিটের এই সম্পত্তি থেকেই মূলত সমীক্ষার কাজ শুরু করেছে কেন্দ্রীয় বাহিনীদের নিয়ে।
এই প্রপার্টিতে কিছু আনঅথরাইজড কনস্ট্রাকশনের ডেমোলিশন অর্ডার আমরা সুপ্রিম কোর্ট থেকে পেয়েছে, কেএমসির ওপরে অর্ডার আছে। তো আমরা আজকে এসেছি এই প্রপার্টিতে তারা কেএমসি কতটা কাজ করেছে সেইটা দেখতে, প্লাস এই প্রায় 2 বিঘার মতো 44 কাঠা এই প্রপার্টিটা RajaBazar মোড়েই। তো এই প্রপার্টিতে যারা বসে আছেন তাদের একটা আমরা ডিটেলস নিচ্ছি, কোথায় কারা আছেন, তারা যাতে রেন্ট সিস্টেমে আসেন আমরা সেটার জন্য সবাইকে ইনফর্ম করছি। এবং গভর্নমেন্ট অফ India এই অপশনও দিয়েছে যে তারা চাইলে প্রপার্টিগুলো কিনতেও পারেন।
जी सर, बिल्कुल हेल्प कर रहे हैं हम लोग, अपने से जितना हो पा रहा है हम लोग हेल्प कर रहे हैं। वो लोग आपका जो नाप रहे हैं हम लोग उसकी मदद कर रहे हैं उनके लिए।
সার্ভে করে দিই, যার যার দোকান আছে আপনি খুলিয়ে দেন, তার নামটা লিখিয়ে দেন। নাম লিখিয়ে কী হবে, পরে আমরা একটা চালান ফালান কেটে দেবো, যাতে উনি এনএমআই প্রপার্টিতে না, Kolkata মিউনিসিপ্যালিটি না দিয়ে এনএমআই প্রপার্টিতে চলে যান উনি।
আইন যেটাকে ভালো মনে করবে সেটা মানতে হবে। যারা আমার দেশের থেকে চলে গিয়েছেন তাদের প্রপার্টি যে কেউ জবরদখল করে তো ভোগ করতে পারেন না। যদি কেউ জবরদখল করে ভোগ করতে যান, সরকার তার বিরুদ্ধে, আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, জানে বা সেটা হবে।
মুশকিল হচ্ছে সেটা এই রাজ্যে করতে গেলে Central Force এনে করতে হয়।
এর আগে 2021 সালে আরও একটি বাকি জবরদখল করেছিল স্থানীয় মানুষজন, সেটিকে নিজেদের হেফাজতে নিতে সক্ষম হয়েছিল এনিমি প্রপার্টি ডিপার্টমেন্ট। তাই এবার অন্তত এখানে এসে নিজেদের সমীক্ষার কাজ চালাচ্ছে। ডিপার্টমেন্ট সূত্রে খবর, মূলত এখানে যারা বাসিন্দা তাদেরকে তিনটে শর্ত দেওয়া হচ্ছে। এক নম্বর শর্ত, এখানে যারা কর দেয় তারা আর Kolkata পুরসভাকে কর দিতে পারবে না, তাদেরকে এনিমি প্রপার্টি ডিপার্টমেন্টের আওতায় আসতে হবে। এনিমি প্রপার্টি ডিপার্টমেন্ট Kolkata পুরসভাকে কর দেবে। দ্বিতীয়ত, এই যে সম্পত্তি তারা দীর্ঘদিন বসবাস করছেন তারাই এই সম্পত্তি কিনে নেবেন। আর তৃতীয়ত, এই সম্পত্তি উচ্ছেদ করে দেওয়া হবে সাধারণ মানুষদের এবং দখল নেবে এনিমি প্রপার্টি ডিপার্টমেন্টের আধিকারিকরা। অর্থাৎ এই শর্তাবলী আপাতত দেওয়া হচ্ছে বলে ডিপার্টমেন্ট সূত্রে খবর। সমীক্ষার কাজ শেষ হলে যাবতীয় স্ট্যাটাস রিপোর্ট পাঠানো হবে সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং এনিমি প্রপার্টি ডিসপোজাল কমিটির কাছে। সেখান থেকেই যাবতীয় সিদ্ধান্ত নেওয়া হবে বলে এনিমি প্রপার্টি ডিপার্টমেন্ট সূত্রে খবর। আমার ক্যাম্পাসের গৌরবকে বলবো ছবিটা দেখানোর জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। ডিপার্টমেন্ট সূত্রে খবর, প্রায় 2 ব্যাটালিয়ন কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসা হয়েছে এই 170 নম্বর ঠিকানায়, এবং যাতে এই সমীক্ষার কাজ শান্তিপূর্ণভাবে হয় তারই কিন্তু মূলত কাজ চলছে গোটা এই সম্পত্তি জুড়ে। ক্যামেরায় গৌরবের সঙ্গে শান্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.